বারবার সাকিব অকাম পোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যা হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহুর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই। আমি যে ডিবি হারুনের সাথে ইয়াবা ব্যবসা করতাম, ইয়াবা আনাতো আমার দিয়ে, এটা আপনি কিন্তু ভালো জানেন। ডিবি হারুনরে আমি গড়তে দিননি, ঠিকই বাই করুম নে।
ডিবি কে? নাম নাম বলেন।
কেন নাম বলবো, কেন নাম বলবো আমি?
আপনি নাম না বলে, নাম না বলে আপনি চলে যাচ্ছেন কেন?
যান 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 যান।
আপনি কেন চলে যাচ্ছেন?
ভাইরাল শব্দটি আজকাল ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে আমাদের সমাজে, যা বর্তমানে পরিণত হয়েছে এক সামাজিক ব্যাধিতে, যার নেশায় মানুষ কত কিছুই না করছে এখন।
প্রথম অভিযোগ হচ্ছে কেন শাকিব খানের বিরুদ্ধে
এর চাক্ষুষ প্রমাণ সাদ্দাম নামের এই ব্যক্তি। দ্য নিউজের কাছে তথ্য আসে, সাদ্দাম নামের একজন শাকিব খানের বিরুদ্ধে মামলা করতে আসে গুলশান থানায়। খবর পেয়ে থানায় the news team হাজির হলে সেখানে তিনি করতে থাকেন উদ্ভট আচরণ, দিতে থাকেন ঢালিউড মেগাস্টারের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ।
অভিযোগ ধর্ষণ ও দ্বিতীয় অভিযোগ প্রতারণা।
সাদ্দাম নামের সেই ব্যক্তি বাদী হয়ে শাকিব খানের বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে গুলশান থানায় হাজির হন। সেই সঙ্গে সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধেও অভিযোগের অন্ত নেই তার।
অভিযোগটা দিছি, অভিযোগটা থানা লেছে,
হ্যাঁ, অভিযোগ থানায় নিছে, সেটার আপনার রিসিপ্ট কপি দেয়নি, কারণ
রিসিপ্ট কপি দেয় না, রিসিপ্ট কপি কালকে দেবে।
তবে সাংবাদিকের পাল্টা প্রশ্নে সাদ্দাম যেন খেই হারিয়ে ফেলেন।
নিপুণ আক্তার ফোনে ডাইকে লেগে গেল রহমতুল্লাহরে, ডাইকে লে যায় সারে যাওয়ার কথা বললো। গুলশান 2 থেকে রওনা দিছিল। গুলশানে
আপনি এত কিছু জানেন কিভাবে?
ডিবি হারুন আমার রহমতুল্লাহরে কিডন্যাপ করার কথা বলেছিল।
প্রমাণ আছে?
প্রমাণ আমার ইয়ের কাছেও আছে, সেটা সাকিবও জানে
কিসের কাছে প্রমাণ আছে?
আছে, সে প্রমাণও আছে।
কিসের কাছে? কার কাছে?
ডিবি হারুনের কাছে সেসব রেকর্ড আছে, কারণ ডিবি অফিসে এইসব কথা হয়েছিল। তুমি আমার দিয়ে আবার ব্যবসা করাচ্ছ, করাও, সমস্যা নেই। বারবার সাকিব অকাম পোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। পরে ডিবি হারুন আমাকে বেশি কিছু না কয়া পরে ডিবির লোকজন দিয়ে রহমতুল্লাহর উঠে যাওয়া অমানসিক নির্যাতন করে এই অভিযোগটা তোলার জন্যে।
আমার প্রশ্ন হচ্ছে, আপনি শাকিব খানের বিরুদ্ধে অভিযোগ করতে আসছেন, যে ধর্ষিত হয়েছে, যে প্রতারিত হয়েছে, কেউই এখানে আসে নাই, কারণ তথ্য আপনি দিচ্ছেন না। এখানে আসছেন কি আপনি ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য আসছেন?
না না না, আমি কোনো ভাইরাল হওয়ার জন্য আসি নাই,
কিসের জন্য আসছেন তাহলে? আপনার স্বার্থ কি? আপনাকে কে পাঠাইছে?
আমার কেউ পাঠায় নাই, আমি নিজেই আইছি। কারণ ডিবি হারুনরে আমি গড়তে দিননি, ঠিকই বাই করুম নে, পেট প্রমাণ আছে আমার কাছে,
কোথায় সেটা দেখান।
আমার বাসায় রেখে আইছি।
আপনি বাসায় রেখে কেন,
যতক্ষণ না শাকিব খানের বিরুদ্ধে অ্যাকশন পুলিশ প্রশাসন লেচ্ছে ততক্ষণে আমি প্রমাণ দেব না।
আপনি কেন নেবেন? আপনি প্রমাণ একজনের বিরুদ্ধে কিভাবে অভিযোগ?
আমি কাহুর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই। বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, এর প্রশ্নের উত্তর কে দেবে? বুবলি দেবে না আমি দেবো? আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কবে মারছে?
সাকিবরে মারে নাই বুবলি?
কবে?
সাকিবরে মারে নাই, মারছে নাকি? আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল দেখেন নাই আপনারা?
কবে কবে?
কেন মারছিল সাকিবের বাসায়? পূজা চেরি হচ্ছে গান, সাকিবের সাথে ওলে গান খষ্টিমো করতে বইছিল, যেটা লিগেলে করছি আমি। Thank you so much,
আপনি thank you so much, সেটা ইম্পর্টেন্ট না।
but no, আমি বললাম তো, আমি যথাযথ সময় মতন আমি প্রমাণ দেব, আমি যথাযথ সময় মতো প্রমাণ দেব।
হ্যাঁ, আপনি কখন সেই যথাযথ প্রমাণ কখন, সেটা কখন?
আপনি
আমি আগে পারি না, একটু বললাম না।
আপনার ফোন কেটে দিচ্ছে। এখন আমার কথা চরিত্র হনন করতেছেন।
কেটে দিয়েছে পুলিশের নাম্বার এলেন, আমি কারোর চরিত্র হনন করতেছি না।
আপনার কাছে কোনো 16 কারেক্ট টাইম, 5 মিনিট আগে কথা বলছে, তার মানে এই যে রানিং যে টাইমটা সেটা নাই। আপনি তো নাম্বারটা কেটে দিচ্ছেন, কেন কেটে দিচ্ছেন?
হ্যাঁ, কেটে দিয়েছে,
সে তো আপনার ফোন নাম্বার কাটার সুযোগ নেই, কেন কেটে দিচ্ছেন নাম্বারটা? কেন কেটেছেন সেটা বলেন আমার।
বললাম তো।
নাম্বার কেন কেটে দিচ্ছেন?
কোন নাম্বার কেটে দিয়েছি?
যে নাম্বারে কথা বলছিলেন সেই নাম্বারটা কোথায়?
আচ্ছা দেন, আমি বাই করে দিচ্ছি খালা।
আপনার পিছনে আছে কি সেটা আমার জানা দরকার।
হ্যাঁ,
কে আছে আপনার পিছনে?
যেই থাক আছে, বাট নো নো,
না, কে আছে আপনার পিছনে? হ্যাঁ, কে আছে আপনার পিছনে? সেই উত্তরটা আমার দিয়ে যাওয়া লাগবে।
বললাম,
না, আপনার পেছনে আছে কি?
আমি বললাম তো ভাই।
আপনার এখানে কেউ না কেউ পাঠিয়েছে।
হ্যাঁ, কেউ না কেউ তো পাঠাই, পাঠায় না, লোক আছে না, লোক আছে না,
কে পাঠিয়েছে? আচ্ছা, কেউ না, সেই লোকটার নামই তো আমি জানতে চাই, কে পাঠাইছে?
সময় মতনই পাবেন না, যান।
তার কথা শুনে যা বোঝা গেল, তিনি মূলত কারো উস্কানি ও ভাইরাল হওয়ার নেশায় এ কাজ করেছেন। কথায় গরমিল মনে হলে সত্যতা যাচাই করতে বারবার প্রশ্ন করা হলে তিনি পালিয়ে বাঁচতে চাইলেন, তবে পালাতে পালাতে তিনি হুমকি দিতেও ছাড়লেন না।
কোনো স্বার্থ ছাড়াই আইছি, এখন দেন না।
ওনার যে স্বার্থ আসছেন সে উনি কে?
হয়ে গেলে বাড্ডা।
ওনার যে স্বার্থ সে
Pavel Alfi, the news.